জীবন থেকে আমাকে পাতিত করে, যা জীবনের ক্ষয় বা অপচয় নিয়ে আসে, এবং সেটা দেহে, মনে, আত্মাতে। আমার জীবনটা তো এই তিনটে নিয়ে তৈরি, দেহ, মন এবং আত্মা। এই তিন ক্ষেত্রেই এই অপচয়, এই ক্ষয়, এই পতন সে নিয়ে আসতে পারে, এবং সেটা আমার জীবনের অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, নানাভাবে এই ক্ষয় বা অপচয় দেখা দিতে পারে। এই যে ধরনের কর্ম সেটাই হচ্ছে পাপকর্ম, মানে সত্তা বিরুদ্ধ ব্যতিক্রমী চলন বা ব্যভিচার। যেমন উদাহরণ হিসেবে ধরি যে আমি মদ্যপানে আসক্ত, এখন অতিরিক্ত আসক্তি থেকে আমার দেহের উপর একটা খারাপ প্রভাব পড়বে, আমার লিভার সিরোসিস হতে পারে, নানা কিছু হতে পারে। তাহলে আমার দেহকে এটা ক্ষতিগ্রস্ত করলো, আমার জীবনকে ক্ষয় প্রাপ্ত করলো, কাজেই এটা পাপ। আবার ধরুন একটা চারিত্রিক দুর্বলতা, পরস্ত্রী গমন, এটা আমার দেহ এবং মনকে অসুস্থ করবে এবং সামাজিকভাবেও কিন্তু এর কুপ্রভাব আমরা দেখতে পাব। সামাজিক অস্থিরতা, হিংসা, রেষারেষি, এইসব অনেক ধরনের হতে পারে। কাজেই আমার অস্তিত্বের যে দেহগত মনোগত দিক, আমার অস্তিত্বের যে সামাজিক দিক, এই সবই কিন্তু বিপর্যস্ত হচ্ছে এই চারিত্রিক দুর্বলতা থেকে, যা পাপ। কাজেই এই হলো পাপের তাৎপর্য বা পাপের অর্থ। তাহলে পুণ্য কি? পুণ্য হচ্ছে সত্তা পরিচর্যী চলন বা কর্ম। ওটা হচ্ছে সত্তা বিরুদ্ধ কর্ম, এটা সত্তাকে যা পরিচর্যা করে, অর্থাৎ যাতে অস্তিত্ব বা সত্তা পরিপুষ্ট হয়, জীবন উপচয়ী হয়, হয়ে ওঠে। যেমন আমি পাপের বেলায় সেটা অপচয়ী হয়, এটা উপচয়ী হয়, মানে লাভজনক হয়। অর্থাৎ আমার জীবনের সমস্ত দিক ফুলে ফেপে ওঠে বর্ধনার ক্রমাগতিতে। এই হচ্ছে পুণ্য।
কাজে পুণ্য মানে শুধুমাত্র দেবতার চরণে ফুল বেলপাতা দেওয়া তা কিন্তু নয়। আমার যে বাস্তব কর্ম, যদি ওটাতেও কোনো কাজ হয়, আমার মনের প্রশান্তি আসে। দেবতা অর্চনা করলে আমার মনে প্রশান্তি আসে, তার মানে আমার সত্তা সেখানে প্রশান্ত হয়, আনন্দিত হয়, উৎফুল্ল হয়, উৎসাহিত হয়। সেই অর্থে ফুল বেলপাতা দেওয়া বা দেবতার অর্চনা করা পুণ্য। আবার ওই কু অভ্যাস যদি আমরা না করি, ছেড়ে দিতে পারি, সেগুলিও পুণ্য, কারণ সেটা আমার দেহকে সতেজ করে, সুস্থ রাখে, মনকে সবল রাখে। এই হচ্ছে পুণ্য। মনে রাখতে হবে এখানে যে সত্তা সে কিন্তু সচ্চিত আনন্দময়। সত্তা সে অস্তিত্ব সম্পন্ন, তার মানে সৎ। সে চিৎ সম্পন্ন, চিন্ময়, তার মানে সে সারাপ্রবণ, সে তার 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 জ্ঞান সে বোঝে, তার বোধ আছে, এই হচ্ছে চিৎ। আর আনন্দময় মানে সে বর্ধনশীল। কাজে সত্তার স্বরূপ হচ্ছে সৎচিত আনন্দময়তা। কাজেই সত্তা সবসময় নিষ্পাপ। যে পাপ করছে সেই পাপকারী যে, পাপী যে, সেও কিন্তু আসলে নিষ্পাপ, কারণ তার অস্তিত্ব, তার সত্তা সব সময় সৎচিত আনন্দময়, নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব। এই হচ্ছে সত্তার স্বরূপ। কাজেই বলা হয় যে পাপকে ঘৃণা করো, পাপীকে নয়, কারণ পাপী তো নিষ্পাপ। পাপ করলেও পাপী যে, অর্থাৎ যে পাপ করছে, সেই সত্তা, সেই অস্তিত্ব, সে কিন্তু নিষ্পাপ। তাহলে সত্তা নিষ্পাপ হলে পাপ আসে কোথা থেকে? পাপ করি কেন? কিভাবে পাপ করা হয়? পাপের উৎস বা কারণ হলো অনিয়ন্ত্রিত প্রবৃত্তি। এবং এই প্রবৃত্তি মানে ওই লোভ, দ্রোহ ইত্যাদি, যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই যে এগুলির অনিয়ন্ত্রিত অবস্থা এবং তার অভিভূতি বা বশংবদতা, তার অধীনতা, প্রবৃত্তির অধীনতা, অনিয়ন্ত্রিত প্রবৃত্তির অধীনতা, এইখান থেকে আসে পাপ।
অনিয়ন্ত্রিত প্রবৃত্তির সত্তা বিধ্বংসী আকর্ষণে আমরা পাপ করি। এইবার তাহলে আমরা পাপ কি, পুণ্য কি, সত্তা যে অপাপ বিদ্ধ, কিন্তু তবুও পাপ হয় আমাদের অনিয়ন্ত্রিত প্রবৃত্তি পরায়ণতার থেকে, এইগুলি আমরা মূল কথাগুলো জেনে। এইবার প্রশ্ন যে পাপ থেকে উদ্ধার এটা কি সম্ভব? প্রথমেই বলেছি হ্যাঁ সম্ভব। কেন সম্ভব, কেন বলছি এটা জোর দিয়ে? তার কারণ ওই যে সত্তা অপাপবিদ্ধ, সত্তার চাহিদাই হলো সে বাঁচতে চায়, সে বাড়তে চায়, তার মানেই পুণ্য। ঠাকুর এক জায়গায় বলেছেন বাঁচার বাড়া পুণ্য নেই, বাঁচাটাই হচ্ছে সবচেয়ে বড় পুণ্য। কাজেই ওই সত্তা যে সে কিন্তু সবসময় পুণ্যকেই খোঁজে, এটাই তার আকুতি। প্রবৃত্তি পরামৃষ্টতা সত্ত্বেও সত্তার অন্তঃসূত যে আবেগ, যে আকুতি, তা হচ্ছে জীবন এবং বৃদ্ধি, অর্থাৎ পুণ্যের প্রতি আকর্ষণ, সেটা চির জাগ্রত তার মধ্যে। পাপ করলেও তার ভেতরে কিন্তু জাগ্রত থাকে সেই পুণ্যের প্রতি আকর্ষণ, জীবন বর্ধনের প্রতি আকর্ষণ, সত্তা পরিচর্যার প্রতি আকর্ষণ। তাই পাপীও বাঁচতে চায়, পাপীও চায় সে সুস্থভাবে, সুখে, শান্তিতে, স্বস্তিতে, আনন্দ নিয়ে উদ্বর্ধনের পথে চলবে। পাপী কখনো চায় যে আমি কষ্ট পাবো? কখনো চায় না। পাপী চায় আমি মরে যাই? কখনো চায় না। এমনকি অনেক সময় যখন বলে মরলে বাঁচি, তখনও কিন্তু সেই বাঁচার কথাই সে ভাবে, ভুল ভাবে, কিন্তু ভাবে যে মরে গেলে বোধহয় আমি বেঁচে যাব। এই বাঁচাটাকেই সে চায়। আর এই সত্তার অন্তঃসূত এই জীবন বর্ধনের আকুতি আছে বলে পাপ থেকে উদ্ধারের পথ চিরজাগ্রত। এই সত্তা আকুতি যেটা আমরা বলছি, সেটা মানুষের অন্তরাত্মায় কখনো কখনো বিবেক হয়ে জেগে ওঠে। সে তখন বোঝে যে আমি পাপ করেছি। ওই যে প্রশ্নটার মধ্যে আছে, আমি বহু পাপ করেছি, তাহলে পাপ করেছি এটা সে বুঝতে পেরেছে। কি করে বুঝেছে? বুঝেছে যে আমার জীবন বর্ধন ক্ষতিগ্রস্ত হচ্ছে, সত্তা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই আকুতিটা তার আছে বলেই সে কিন্তু এই তার বিবেক তাকে বুঝিয়ে দিতে পেরেছে যে সে পাপ করেছে। সে তখন পাপ থেকে পরিত্রাণের পথ খোঁজে এবং সেটাই হচ্ছে অনুশোচনা। কিন্তু এই অনুশোচনাই হচ্ছে তাহলে পাপ থেকে উদ্ধারের প্রথম শর্ত এবং প্রধান উপাদান। এইটা যদি না আসে তখন কিন্তু পাপ থেকে উদ্ধার পাওয়া সহজ নয়। এবার এই যে অনুশোচনা, এটা কিন্তু শুধু মুখের কথাতেই হবে না, শুধু মনের চিন্তাতেও হবে না, এটা বাস্তব কর্মে ফুটিয়ে তুলতে হবে। অর্থাৎ পাপ থেকে উদ্ধারের পথে হাঁটতে হবে, যেটা প্রথমেই আমরা বললাম। পাপ থেকে উদ্ধারের পথে আমি হাঁটবো না, শুধু মনে মনে চিন্তা করব যে আমি পাপ করছি, তাতে কিন্তু পাপ থেকে উদ্ধার পাওয়া যাবে না। অর্থাৎ সোজা কথায় বাস্তবে আমাকে সত্তা পরিচর্যী হয়ে উঠতে হবে। এইবার এইখানে একটা প্রকৃতির একটা ফান্ডামেন্টাল ল, প্রকৃতির একটা বিধান, সেটা আমাদের মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে যে প্রতিটি কর্মের একটা নির্দিষ্ট ফল রয়েছে এবং সেই ফল অমোঘ। আমি যখন পাপ কর্ম করেছি, তাহলে পাপ ফল অর্থাৎ আমার সত্তা বিরুদ্ধ ফল, সেটা উৎপন্ন হয়ে উঠেছে এবং সেটা আছে, সেটা আমাকে ভোগ করতেই হবে, সেটা থেকে কিন্তু আমি পরিত্রাণ পাব না। আবার আমি যদি অনুশোচনার দ্বারা বুঝতে পারি যে আমি পাপ করেছি, সুতরাং পাপের পথ থেকে পুণ্যের পথে আমি হাঁটতে শুরু করি, তাহলে তারও ফল তৈরি হবে। এইবার এই পাপ কর্মের নেগেটিভ ফল আর পুণ্যকর্মের পজিটিভ ফল, এটার মধ্যে একটা ট্রেড অফ হবে, কাটাকুটি হবে। এবং হতে হতে যতই আমার পুণ্যকর্মের লোয়াজিমাটা বাড়তে থাকবে, ততই কিন্তু পাপ কর্মের যে ফল সেটা প্রশমিত হতে হতে এক সময় পুণ্যকর্মের ফলটা সেটা পাপকর্মকে আউটডু করে দেবে এবং তখনই আমার জীবন আবার সুন্দর সার্থক হয়ে উঠবে। এই যে প্রকৃতির বিধান, অর্থাৎ কর্মফলবাদ, এর থেকে কিন্তু আমরা মুক্তি পেতে পারি না।
কাজেই ওই পাপ থেকে উদ্ধার মানে পাপ কর্মের অ্যান্টিডোট দিতে হয়, এবং সেটাই হলো পুণ্যকর্ম। এইবারে বাস্তব সত্তা পরিচর্যা বা পুণ্যকর্ম যাকে বলছি, তার একটি উদাহরণ আমরা নিতে পারি। যেমন আমি বলছিলাম যে মদ্যপানের একটা উদাহরণ দিয়েছি। মদ্যপান করে আমার লিভার সিরোসিস হলো, এবার আমি হাসপাতালে গিয়ে চিকিৎসা করিয়ে আমি সুস্থ হলাম। এই যে কাজটা, এটাও কিন্তু একটা পুণ্যকর্ম, অর্থাৎ সত্তা পরিচর্যী কর্ম। এবং তার ফলে পাপ কর্মের যে ফল লিভার সিরোসিস, সেটা কিন্তু আমি কাটিয়ে উঠলাম। ওই পুণ্যকর্মের ওটা না করলে কিন্তু কাটিয়ে উঠতে পারতাম। এইভাবে আমরা বাস্তব সত্তা পরিচর্যার দ্বারা আমরা পাপ কর্ম থেকে বা তার ফল থেকে আমরা উদ্ধার পাই। আবার এই সুস্থ হয়ে আমি বাড়ি ফিরলাম, ফিরে আবার আমার মদের প্রতি আসক্তি আবার চাগিয়ে উঠল এবং আবার পান শুরু করলাম, পানাসক্ত হয়ে। তাহলে কি হবে? তাহলে কিন্তু আবার যে পাপকর্ম শুরু করলাম তার ফল ফলবে, আবার আমি অসুস্থ হব। কাজে লোভ, এই পানের প্রতি লোভ, এটা যতদিন আমার নিয়ন্ত্রণে না আসছে ততদিন পর্যন্ত আমি কিন্তু পাপের হাত থেকে মুক্তি পাচ্ছি না। আবার ধরুন পানের প্রতি লোভ, মদের প্রতি লোভ, আসক্তি আমি ছেড়ে দিলাম, আর মদ খাবো না, ভয় টয় পেয়ে গেলাম, বাবা যে লিভার সিরোসিস যা হয়েছিল আর মদ খাবো না, কিন্তু আমার মিষ্টির প্রতি লোভটা রয়ে গেছে, সেখান থেকে আবার ডায়াবেটিস হবে। কাজে মূল কথা কি দাঁড়ালো? শুধুমাত্র তাৎক্ষণিক পাপ থেকে মুক্তি পেলে হবে না, আমাকে প্রবৃত্তির নিয়ন্ত্রণ করতে হবে, ওই লোভ প্রবৃত্তির নিয়ন্ত্রণ। তাহলে আমরা ফিরে গেলাম আমাদের যে অ্যানালিসিসে, যে পাপের উৎস হচ্ছে অনিয়ন্ত্রিত প্রবৃত্তি পরায়ণ। কাজে বাস্তব সত্তা পরিচর্যার প্রকৃত অর্থ হচ্ছে এই প্রবৃত্তির নিয়ন্ত্রণ বা প্রবৃত্তির বিনায়ন। আর সেটা কি করে হবে, এটা নিয়ে বহু আলোচনা করা যেতে পারে। আমি সংক্ষেপে যে কথাটা বলতে চাই, মূল কথা সেটা হচ্ছে প্রবৃত্তির নিয়ন্ত্রণ সম্ভব একমাত্র যখন আমরা জীবন্ত আদর্শ, শ্রেয় প্রেয় প্রবর, এ প্রত্যেকটা কথা খুব ওজন এবং খুব দামি ওজনদার কথা বুঝতে হবে।
আমাদের লাভ লর্ড বা প্রিয় পরম, পরম প্রেমময় যিনি, যিনি বৈশিষ্ট্যপালী আপুরয়মান, সেই সদ্গুরু তথা বর্তমান যুগ পুরুষোত্তমে বিহিত উপায়ে দীক্ষা লাভ করে, অর্থাৎ তার সঙ্গে যুক্ত হয়ে তার প্রতি যখন আমার অকাট্য অব্যভিচারী সক্রিয় ভালোবাসার টান তৈরি হবে এবং তাকে খুশি করার জন্য তার প্রদত্ত নীতিবিধি কাঁটায় কাঁটায় পরিপালন করে চলব, তখনই আমার প্রবৃত্তির নিয়ন্ত্রণ বা বিনায়ন সম্ভব, নচেত নয়। বস্তুত এই যে ভালোবাসার টানের কথা বললাম, এটা আমি তো সদ্গুরুর কথা বললাম, সেটাই একদম সামাম বনাংশ, একদম চরম কথা বললাম। কিন্তু ধরুন আমি আমার মার প্রতি আমার যদি ভালোবাসা থাকে, তাহলেও দেখব কিন্তু আমার প্রবৃত্তি অনেকটা বিনায়িত হয়েছে। বা প্রেমিকের প্রতি প্রেমিকার ভালোবাসা টান, তাতেও কিন্তু তার চরিত্রে ওই প্রবৃত্তির বিনায়নের ছাপ আমরা দেখি। কাজে ভালোবাসার টান, প্রবৃত্তির টান থেকে যখন ভালোবাসার টানটা বড় হয়, ওই যে প্রেমের কথা বললেন শ্রদ্ধেয় বিজয়দা, এই টান, প্রেম মানেই টান, এই টানটা যখন প্রবৃত্তির টান থেকে বড় হয়ে ওঠে, তখনই প্রবৃত্তি বিনায়িত হয়, নিয়ন্ত্রিত হয় জীবন। তখন এই আমাদের তো বহু বৃত্তি, লোভ, মোহ, মদ, মাৎসর্য, কাম, ক্রোধ ইত্যাদি, এই বহু বৃত্তি প্রাণতা থেকে মুক্ত হয়ে বা বৃত্তিমুখীনতা থেকে মুক্ত হয়ে সমস্ত বৃত্তি তখন ইষ্টমুখী হয়, ইষ্ট প্রাণ হয়। এটাই হচ্ছে প্রবৃত্তির বিনায়ন। আর এই বিনায়ন মানেই হচ্ছে প্রবৃত্তির মঙ্গলে বিন্যাস। এইটা যদি হয়ে যায় তখনই কিন্তু আমাদের পাপ থেকে মুক্তি লাভ হয়। এইখানে আমরা গীতার সেই মহাবাণী স্মরণ করব, যেটা অষ্টাদশ অধ্যায়ে মোক্ষ যোগে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। চিন্তা করো না তুমি, তোমার সমস্ত পাপ থেকে আমি মুক্তি দেব।
কিন্তু কি করলে? নিঃশর্ত নয়, কিন্তু শর্ত আছে যে সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, এক আমাকে রক্ষা করে চলো, মানে আমার নীতি বিধিকে রক্ষা করে চলো, পরিপালন করে চলো। আর সমস্ত যে ধর্ম, তোমার প্রবৃত্তির ধর্ম, তোমার সম্প্রদায়ের ধর্ম, দেশের ধর্ম, নানা কিছু, এই সমস্ত ভুলে যাও বা এইগুলির দিকে ছুটো না, বা এগুলির প্রতি তোমার যে টান, সেই টানের থেকে আমার প্রতি তোমার টানটা বড়। এইটা যদি তুমি করতে পারো, তখন চিন্তা করো না, আমি তোমার সব পাপ থেকে মুক্ত করে দেব। কাজেই পাপ থেকে মুক্তি মানে ওই সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অর্থাৎ সেই ইষ্ট প্রাণতা, অর্থাৎ তার মাধ্যমে প্রবৃত্তির বাস্তব বিনায়ন। এই হচ্ছে মূল কথা। সংক্ষেপে আমি দুটি প্রসঙ্গের উল্লেখ করব। এক হচ্ছে এই পাপ থেকে উদ্ধারের বিষয়ে আমরা অনেক সময় ঈশ্বরের করুণার কথা বলি, অহৈতুকী করুণা, তিনি কি আমাকে ক্ষমা করে দেবেন না, এরম একটা কথা বলি। এবং এরম কথা তো আছে যে একবার হরি নামে যত পাপ হরে, জীবের সাধ্য কি তত পাপ করে। তাহলে আমি পাপ করে, এ তো আমরা সমাজেও দেখি, আমরা হরির লুট দিলাম বা হরি গানের আসর বসিয়ে দিলাম, হরি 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 বললেই আমার তাহলে পাপ চলে গেল। আমার সাধ্য কি যে আমি অত পাপ করি? কিংবা আমরা অনেক সময় বলি মনকে সে, এক মন যদি আমার আরব্ধ কর্মফল বা পাপ কর্মের ফল থাকে, তাহলে সেটা সের হয়ে এক সের মতো আমরা পাই ওই তাঁর করুণায়। এই বিষয়ে আমি অমিয় বাণী গ্রন্থ, শ্রী শ্রী ঠাকুরের একটি আলোচনা সংকলন গ্রন্থ, সেখান থেকে আমি একটি ছোট্ট অংশ পাঠ করে শোনাচ্ছি আপনাদের। সাক্ষ্যদা প্রশ্ন করলেন, পূর্বকৃত কর্মবীজ কি করে ধ্বংস হবে, মানে কর্মফল কি করে এড়ানো যাবে? জ্ঞানযোগী বলেন, জ্ঞানাগ্নি দ্বারা কর্মবীজ অর্থাৎ পূর্বকৃত কর্মবীজ দগ্ধ হয়ে যায়। জ্ঞানের দ্বারা কর্মফল থেকে উদ্ধার পাওয়া যায়, পাপের উদ্ধার হয়।
পূর্ব পূর্ব কর্মের দায় সে বড়ই কঠিন। ধরুন যারা ভক্তিপন্থী তাদের কি সকল কর্মফলই 16 আনা ভোগ করতে হয়? এই হচ্ছে প্রশ্ন। এবার শ্রী শ্রী ঠাকুর বলছেন, দেখুন কর্মফল ফলেই, ওই যে আমরা বললাম প্রকৃতির বিধান, কর্মফল ফলেই, এবং শরীর ও মনের উপর তার অ্যাকশন হয়ই। জ্ঞানী সোহং জ্ঞানে শরীর মন ছেড়ে ঊর্ধ্বে অবস্থিতি করে। শরীর মনে কর্মফল উপস্থিত হলে তা তার গ্রাহ্যের বিষয় হয়। কর্মফল এলেও আমি সোহং, আমি পরব্রহ্ম, এই ভাবনা, এই চিন্তা, এই বিশ্বাস সে গ্রাহ্য করে না সেই কর্ম। কিন্তু কর্মফল ফলবেই। আর ভক্ত যে ভক্তি মার্গী, ভগবানে নির্ভর করায় ওই সব কর্মফল এলে তার ইচ্ছায় হচ্ছে বলে সমস্তই রাজি হয়ে গ্রহণ করে, অর্থাৎ তাতে বিচলিত হয়। এই মাত্র কর্মফল আসবেই, তাতে বিচলিত হয়। আর তৃতীয় আরেকটা কথা বললেন, সদ্গুরু লাভ হলে তার মানে পরম পিতার কৃপায় নির্ভরশীল ভক্তের, যে ভক্ত পরম পিতার বা সদ্গুরুর কৃপার উপর নির্ভরশীল, এই নির্ভরশীল মানে তার পথে যে চলৎশীল, কর্মের অশুভ ফলগুলি এরূপ ভাবে নিয়ন্ত্রিত হয় যে তাতে দুঃখের বদলে সুখই অনুভূত হয়। তাহলে যে জ্ঞানমার্গী সে কর্মফলকে গ্রাহ্য করে না, যে ভক্তিমার্গী সে কর্মফলে বিচলিত হয় না, আর যে সদ্গুরু মার্গী তার কর্মফলগুলি নিয়ন্ত্রিত হয়। কর্মফল তিনজনের বেলাতেই আসে, কিন্তু সদ্গুরুকে যে মুখ্য করে নিয়ে চলে জীবনে, তার ক্ষেত্রে কর্মফল নিয়ন্ত্রিত হয়। কিভাবে হয় দেখুন, যেমন ঠাকুর বলে চলেছেন, যেমন অশ্বিনীদার বাড়ির মায়ের, এখানে ঠাকুর কিন্তু একটা খুব সাংঘাতিক কথা বলেছেন, যে কথা ঠাকুরের জানার কথা নয়, কিন্তু তিনি অন্তর্যামী, তিনি বলছেন, যেমন অশ্বিনীদার বাড়ির মায়ের কোমরে বেদনা এবং তাতে হাতুড়ির আঘাতে আরাম বোধ হয়।
পরমপিতার কৃপায় এই দুটো এমন ভাবে নিয়ন্ত্রিত হলো যে তাতে কষ্ট না হয়ে বরং সুখ বোধই হলো। দুটো পীড়াদায়ক কর্মফল ওইভাবে ভোগ হয়ে, অর্থাৎ হাতুড়ির আঘাতগুলো সুস্থ দেহের উপর না পড়ে ব্যথাযুক্ত অঙ্গে পড়ায় ব্যথারও নিবৃত্তি ও আরাম বোধ হলো, আর হাতুড়ির আঘাতের কষ্টটাও সুখের কারণ হয়ে। তার কর্মফলে তার কোমরে ব্যথাটাও ছিল, তার কর্মফলে হাতুড়ির আঘাত পাওয়াটাও ছিল, কিন্তু পরমপিতার কৃপায় সেটা নিয়ন্ত্রিত হলো এইভাবে যে ওই ব্যথার উপর হাতুড়ির আঘাত পড়ে সেই ব্যথার একটা আরাম বোধ তিনি লাভ করলেন। কৃপার গুণে প্রতিনিয়ত কর্মফলগুলি এই রকমই নিয়ন্ত্রিত হয়ে থাকে এবং এটাই হচ্ছে মন কিসের। পরমপিতার ইচ্ছায় যদি আমরা চলি, তার উপর শত শতাংশ নির্ভরশীল হয়ে যদি আমরা চলি, তাহলে আমাদের মন পরিমাণ যে কর্মফল সেটা সের হয়ে এক সের মাত্র আমরা ভোগ করি। এই প্রসঙ্গে আমি একটা শুধু রেফারেন্স দিয়ে যাচ্ছি। হেমচন্দ্র মুখোপাধ্যায় কবিরত্ন, বিশাল বিশাল কবি একজন, তিনি অত্যন্ত মদ্যাসক্ত ছিলেন, একেবারে পাড় মাতাল যাকে বলা হয়। সেই তাকে শ্রী শ্রী ঠাকুর কিন্তু মদ ছাড়িয়ে দিয়েছিলেন। শ্রী শ্রী ঠাকুরের প্রতি একানুরক্তি, তার দ্বারা তিনি কিন্তু তার ওই মদের আসক্তি যে প্রবৃত্তি তাকে নিয়ন্ত্রণ করতে পেরেছিলেন। কাজে নির্ভরতা যদি থাকে তাহলে প্রবৃত্তি নিয়ন্ত্রিত হয় এবং তার দ্বারা কর্মফলও, যেটা ঠাকুর বললেন এইমাত্র, নিয়ন্ত্রিত হয়, যে সদ্গুরুর উপর নির্ভর করে থাকে। এই যে বলেছেন নির্ভর করো নির্ভয় হও। নির্ভর যদি আমি করি তাহলে নির্ভয় তো আমি হবই, তার কারণ তখন আমার প্রবৃত্তি নিয়ন্ত্রিত হয়, আমার কর্মফল নিয়ন্ত্রিত। আবার ঠিক উল্টো, যতীন্দ্র নারায়ণ আচার্য চৌধুরী, মুক্তাগাছার জমিদার, বিশাল জমিদার, তিনি পরম ভক্ত। তিনি একদিন এলেন, এসে ঠাকুরের সঙ্গে দেখা করেই তিনি কলকাতায় চলে যাবেন, গাড়ি করে এসছেন, সেই গাড়িতেই ফিরবেন। ঠাকুর বারবার বলতে লাগলেন, যতীনদা আজকে যাবেন না, আজকে থেকে যান। তখন যতীনদা শুনছেন না, কারণ তার একটা মামলা ছিল, একটা খুব প্রয়োজনীয় তার যাওয়া দরকার, সেই অবস্থা। ঠাকুর তখন তাকে ডিলে করাতে লাগলেন, এই নানা ছুতো বের করে করে তিনি ডিলে করাতে লাগলেন। সেগুলি করেও যতীনদা তবুও যাবার জন্য একেবারে মানে ইয়ে হয়ে রয়েছে, যাবেনই তিনি। শেষ পর্যন্ত ঠাকুর বললেন, যতীনদা আপনাকে কিন্তু নিয়তি টেনে নিচ্ছে। যতীনদা তাও গেলেন, পরম ভক্ত যতীনদা, কিন্তু তবুও গেলেন। এবং পথে, ওই কলকাতার দিকে যাত্রার পথে তার মোটর অ্যাক্সিডেন্টে তার প্রাণ চলে গেল। কাজেই ওই নির্ভর করতে হবে, এই নির্ভর না করতে পেরে আমার ঠাকুরমা যিনি ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেলেন। ঠাকুর পরে বলেছিলেন, ঠাকুর আসলে বলেছিলেন যে ওই দেওঘরের থেকে তিনি আমার ঠাকুরমা আসতে চাইছিলেন কলকাতায়, ঠাকুর না করেছিলেন বা না করেননি, সে আমি অত বিস্তারিত যাব না, কিন্তু পরিষ্কার বুঝিয়ে দিয়েছিলেন তিনি অনুমতি দিচ্ছেন। কিন্তু ঠাকুরমা এসেছিলেন। আর তারপরে যখন মৃত্যু সংবাদটা গেল ঠাকুরের কাছে, ঠাকুর বললেন এখানে থাকতে পারলো না, থাকলে পরম পিতার কি ইচ্ছা হতো কে জানে। কাজেই তিনি দয়াময়, দয়া মানেই রক্ষা, তিনি রক্ষাময়, তিনি আমাদের পাপ থেকে রক্ষা করার জন্য চিরব্যস্ত উদ্ব্যস্ত হয়ে আছেন, কিন্তু আমাদের নির্ভর করতে হবে তার উপরে, তার নীতিবিধি নিয়ে চলতে হবে, তার কথা এক চুলও ব্যতিক্রম করা যাবে না। তাহলেই কিন্তু আমরা রক্ষার যে প্রস্রবণ, সেই দয়ার প্রস্রবণ, সেই করুণার প্রস্রবণ, ক্ষমার প্রস্রবণ নেমে আসছে, সেটা আমরা গ্রহণ করতে পারবো এবং গ্রহণ করে আমরা পাপ থেকে উদ্ধার পাব। ঠাকুর মহাভাববাণীতে বলেছেন, তোরা গো হত্যা করে থাকিস বা নারী হত্যা করে থাকিস, যে পাপই করিস, ব্রাহ্মণ হত্যা করে থাকিস, সব আমার মাথায় চাপিয়ে দে, চাপিয়ে দিয়ে তোরা মুক্ত হয়ে যা। পাপ থেকে উদ্ধারের পথ সব সময় প্রশস্ত হয়ে রয়েছে। ঈশ্বর তাই চান আমরা পাপ থেকে উদ্ধার পাই।